যদিও এটাকে গত মাসে এইট পার্সেন্টে নিয়ে এসছি কিন্তু ইনফ্লেশন কারণে যেই বেতনের যে অ্যাডজাস্টমেন্ট সেটা এখনও ঠিকমতো হয়নি সেই সেই জন্য গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে স্কেল হওয়া উচিত এবং এই পে স্কেলটা নেতৃত্ব করবেন ডক্টর জাকির আহমেদ খান উনি ফর্মার ফিনান্স সেক্রেটারি ছিলেন আর এদের ছয় মাস এনাদের কর্মসময় আর আজকে আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গোপালগঞ্জের বিষয়ে একটা সেক্রেটারিয়াল স্বরাষ্ট্র সেক্রেটারি নেতৃত্বে একটা কমিটি হয়েছিল এখন যেটা হচ্ছে যে একটা কমিশন হচ্ছে এই কমিশনকে ইনকোয়ারি কমিশন এটা বিচার বিভাগীয় বিচার বিভাগীয় কমিশন হচ্ছে এবং এটার নেতৃত্ব দিবেন সুপ্রিম কোর্টের ফর্মার জাস্টিস ডক্টর আবু তারিখ উনি এটাকে নেতৃত্ব ছয় সদস্য বিশিষ্ট কমিটি এরা গোপালগঞ্জের এই যে ভায়ালেন্সটা হলো এখানে হতাহত এবং এটার কারণ কারণ অনুসন্ধান করা এই পুরো জিনিসগুলো তারা তিন সপ্তাহের মধ্যে এই কাজ এটা করবেন থ্যাংক ইউ